তিতাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উদযাপন। কুমিল্লা উত্তর থেকে আলমগীর হোসেনের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন Titas online টিভিতে।
আজকে আমাদের তিতাসের মা ও মাটি মানুষের নেতা, সাবেক তিতাস উপজেলা সভাপতি জনাব তপন হোসেন ভূঁইয়ার আগমনে আমরা তাকে ফুলেল শুভেচ্ছা অভিনন্দন জানানোর জন্য ভূঁইয়ার বাজারে অবস্থান করছি।
এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া।
তপন ভূঁইয়ার আগমন, তপন ভূঁইয়ার আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। তপন ভূঁইয়ার আগমন। ফারুক ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
জগৎপুর ইউনিয়নের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
জগৎপুর ইউনিয়নের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
কুমিল্লার তিতাসে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৮৯তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২২ জানুয়ারি বেলা ১টায় তিতাস উপজেলার জগৎপুর ইউনিয়ন ভূঁইয়ার বাজারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম শুভ জন্মদিন উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এর আগে তিতাস উপজেলা বিএনপির সাবেক সভাপতি মনিরুল হক তপন ভূঁইয়ার নিজ গ্রাম উজিরাকান্দিতে সমাহিত তার বাবা মরহুম নুরুল হক ভূঁইয়ার কবর জিয়ারত করে সকলের নিকট দোয়া প্রার্থনা করেছেন।
আমি বাইরে থাকার কারণে আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের যে জন্মবার্ষিকী, এটা আমরা পালন করতে পারি। তো সেই হিসাবে আমরা আজকে আয়োজন করছি ওনার জন্য দোয়া মাহফিল এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতার কামনা করতেছি আমরা, তাই না? এই হিসাবে আজকে আমাদের এই দোয়া মিলাদ মাহফিল এবং আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের জন্য আমাদের দোয়া থাকবে।
এরপর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম শুভ জন্মদিন উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি মনিরুল হক তপন ভূঁইয়া। তিতাস উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হাজী মহসিন খানের সভাপতিত্বে এবং জগৎপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ডেন্টিস্ট জসিমউদ্দিনের পরিচালনায় এ সময় উপস্থিত ছিল জগৎপুর ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মারুফ হোসেন শিপলু, জগৎপুর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, উপজেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল মুন্সি, ইউনিয়ন যুবদলের নেতা জাপান প্রবাসী মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ ইউসুফ, ইটালি প্রবাসী মোহাম্মদ সালাউদ্দিন, মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ তারেক শিকদার, শান্তাহাব, রেজাউল। এছাড়াও বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় জগৎপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ডেন্টিস্ট জসিমউদ্দিন বলেছেন, সামরিক কিংবা রাজনৈতিক যুদ্ধে জিয়াউর রহমান কখনো পরাজিত হননি, তেমনি সততা ও দেশপ্রেমের নজিরে তিনি আজ অবধি অপ্রতিদ্বন্দ্বী। জসিমউদ্দিন আরও বলেন,
আজকে একটা দাবি নিয়ে এসেছি, এই বাজারে যেন কোনো অনৈরাজ্য, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, কোনো চাঁদাবাজে যেন এখানে কোনো নেশাখোর এই জায়গায় যেন কোনো রকমে অবস্থান নিতে না পারে। আমরা আমাদের নেতার কাছে সেই দাবি জানাচ্ছি এবং আমরা চাই আমাদের নেতা যেন আমাদেরকে সর্বক্ষণ ছায়া দেয়। আমরা ওনার নেতৃত্বে বিএনপি, যুবদল, ছাত্রদল করতে চাই।
নেতাকর্মীদের উদ্দেশ্যে মনিরুল হক তপন ভূঁইয়া বলেন, দেশ ও জনগণের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং মমতার কারণে শহীদ জিয়া এদেশের প্রতিটি মানুষের হৃদয়ে ঠাঁই করে নিয়েছেন। তার প্রবর্তিত বাংলাদেশের জাতীয়তাবাদ দেশপ্রেমের অমর অর্জন। তাহার কালজয়ী এই দর্শনের নিকট দেশপ্রেমের বাকি সব রাজনৈতিক মতবাদই পরাস্ত হয়েছে।